বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ওয়াকুউলুনা তোয়াতুন ফাইয়াবারাজুমিন ইন্দিকা বায়াতা তোয়া ইফাতুম মিনহুম গায়রাল্লাই তাক্কুল আল্লাহু ইয়াকতুবুমা ইউবাইতুনা ফারিদ আনহুম অতাওয়াক্কাল আলাল্লাহ অকাফাবিল্লাহি ওকিলা। আর তারা বলে, আনুগত্য করি, অতঃপর যখন তারা তোমার কাছ থেকে বের হয়ে যায়, তাদের একদল যা বলে, রাতে তার বিপরীত পরিকল্পনা করে। আর আল্লাহ লিখে রাখেন তারা রাতে যা পরিকল্পনা করে। সুতরাং তুমি তাদেরকে এড়িয়ে চলো এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করো। কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। আফালায়াতাদাব্বারুনাল কুরআন অলাউ কানামিন ইন্দি গায়রিল্লাহি লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাছিরা। তারা কি কুরআন নিয়ে গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে অবশ্যই তারা এতে অনেক বৈপরীত্য দেখতে পেত। ও ইয়াজ্জা আহুম আমরুম মিনাল আমনি আওয়িল খাউফি আজাউ বিহ অলাউ রাদ্দুহু ইল্লা রাসুলি ও ইলা আয় উলিল আমরি মিনহুমুল আলিমাহুল লাইনা ইয়াস্তাম্বিত্তুনাহু মিনহুম অলাউলা ফাদলুল্লাহি আলাইকুম অরহমাতুহু লাত্তাবাতুমুস শাইতানা ইল্লা কালিলা। আর যখন তাদের কাছে শান্তি কিংবা ভীতিজনক কোনো বিষয় আসে, তখন তারা তা প্রচার করে। আর যদি তারা সেটি রাসূলের কাছে এবং তাদের কর্তৃত্বের অধিকারীদের কাছে পৌঁছে দিত, তাহলে অবশ্যই তাদের মধ্যে যারা তা উদ্ভাবন করে তারা তা জানত। আর যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার রহমত না হতো, তবে অবশ্যই অল্প কয়েকজন ছাড়া তোমরা শয়তানের অনুসরণ করতে। ফাক্কাতিল ফি সাবিলিল্লাহ লাতুকাল্লাফু ইল্লা নাফসাকা অরহারিদিল মুমিনিনা আসাল্লাহু আই ইয়াকুফা বাসাল্লাইনা কাফারু আল্লাহু আসাদ্দু বাসাও ও আসাদ্দু তানকিলা। অতএব তুমি আল্লাহর রাস্তায় লড়াই করো। তুমি শুধু তোমার নিজের ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত এবং মুমিনদেরকে উদ্বুদ্ধ করো। আশা করা যায় আল্লাহ অচিরেই কাফিরদের শক্তি প্রতিহত করবেন। আর আল্লাহ শক্তিতে প্রবলতর এবং শাস্তিদানে কঠোরতর। মাই ইয়াসফা সাফাতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাচিবুম মিনহা মাই ইয়াসফা সাফাতান সাইয়াতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা অকানাল্লাহু আলাকুল্লি শাইইন মুকবিতা। যে ভালো সুপারিশ করবে তা থেকে তার জন্য একটি অংশ থাকবে এবং যে মন্দ সুপারিশ করবে তার জন্যও তা থেকে একটি অংশ থাকবে। আর আল্লাহ প্রতিটি বিষয়ে সংরক্ষণকারী।
ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আর যখন তোমাদেরকে সালাম দেয়া হবে তখন তোমরা তার চেয়ে উত্তম সালাম দেবে অথবা জবাবে তাই দেবে। নিশ্চয় আল্লাহ সব বিষয়ে পূর্ণ হিসাবকারী। আল্লাহু লা ইলাহা ইল্লাহু লায়াজমান্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফিহি ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই। অবশ্যই তিনি তোমাদেরকে একত্র করবেন কিয়ামতের দিনে, এতে কোনো সন্দেহ নেই। আর কথায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী কে? ফামালাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইনি আল্লাহুর আকাশাহুম বিমা কাসাবু আতুরিদুনা আন তাহদুমান আদ্দুয়াল্লাহ অমাই ইউদ্রিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। সুতরাং মুনাফিকদের ব্যাপারে তোমাদের কি হল যে তোমরা দু দল হয়ে গেলে, অথচ আল্লাহ তারা যা কামাই করেছে তার জন্য তাদেরকে পূর্বাবস্থায় ফিরিয়ে দিয়েছেন। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন তোমরা কি তাকে হিদায়াত করতে চাও? আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য কোনো পথ পাবে না। অদ্দুলাও তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া ইয়ান ফালাতাত্তাখিউ মিনহুম আউলিয়া ইয়া হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাখুদুহুম অক্কতুলুহুম হাইছু অজাত্তুমুহুম অলাতাত্তাখিউ মিনহুম অলিয়াও অলানাছিরা। তারা কামনা করে যদি তোমরা কুফরি করতে যেভাবে তারা কুফরি করেছে, অতঃপর তোমরা সমান হয়ে যেতে। সুতরাং আল্লাহর রাস্তায় হিজরত না করা পর্যন্ত তাদের মধ্য থেকে কাউকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তাদেরকে পাকড়াও কর এবং তাদেরকে যেখানে পাও হত্যা করো। আর তাদের কাউকে অভিভাবক রূপে গ্রহণ করো না এবং না সাহায্যকারী রূপে। ইল্লালাইনা ইয়াসিরুনা ইলা কাউমিন বাইনাকুম ওয়া বাইনাহুম মিসাকুন আও জাইকুম হাসিরাত সুদুরুহুম আই ইউবাতিলুকুম আও ইউবাতিলু কাওমাহুম ওয়ালাউ শা আল্লাহু লাসাল্লাতুহুম আলাইকুম ফাকাতিলুকুম ফাইন তালুকুম ফালাম ইউকাতিলুকুম আলকাউ ইলাইকুমুস সালামা ফামা জালাল্লাহু লাকুম আলাইহিম সাবিলা। তবে তাদেরকে হত্যা করো না যারা মিলিত হয় এমন কওমের সাথে যাদের মধ্যে ও তোমাদের মধ্যে সন্ধিচুক্তি রয়েছে।
অথবা তোমাদের কাছে আসে এমন অবস্থায় যে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে কিংবা তাদের কওমের বিরুদ্ধে যুদ্ধ করতে তাদের মন সংকুচিত হয়ে গিয়েছে। আর আল্লাহ চাইলে অবশ্যই তাদেরকে তোমাদের উপর ক্ষমতা দিতে পারতেন, অতঃপর নিশ্চিতরূপে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করত। অতএব তারা যদি তোমাদের থেকে সরে যায়, অতঃপর তোমাদের বিরুদ্ধে যুদ্ধ না করে এবং তোমাদের কাছে শান্তি প্রস্তাব উপস্থাপন করে, তাহলে আল্লাহ তোমাদের জন্য তাদের বিরুদ্ধে কোনো পথ রাখেননি।